দর্শক দেখতে পাচ্তেছেন হাটে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ দেখতেছেন, একেবারে বিড়ি খিস্তি অবস্থা। এর মধ্যে আমি আপনাদেরকে এই হাটের গরু দেখানোর চেষ্টা করতেছি। এত কষ্ট করতেছি আপনাদের জন্য, আপনারা কিন্তু একটু সাপোর্ট করেন ভাই। কোরবানির সময় এই টাইমে যদি এরকম গরু না দেখা হয় তাহলে কিন্তু বলা যায় যে জীবনটাই বৃথা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এইখানে এই যার একটা সুন্দর আর একটা গরু দেখা যাচ্ছে। কাকা আপনার নাকি এটা?
জি, দেশি।
এটা কি দেশি? দেশি গরু।
দেশি।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 95।
এত ছোট গরু 95, মানে ওজন কেমন আছে?
ওজন আছে 3 মনের ধারে আছে।
3 মণ প্লাস আছে?
না, 3 মন নেই, 3 মনের তো কম আছে।
3 মনের একটু কম আছে। তো 3 মণ ওজনের গরু কেমন দরদাম হইলে মানুষ নিতে পারবে?
90,000, 95,000।
90 95 এরকম হইলে নিতে পারবে।
জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন, তো ভালো থাকেন আঙ্কেল। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন এই হাটে কিন্তু এখন ব্যাপক গরুর কালেকশন এবার এই ঈদে দেখা যাচ্ছে। ঈদ সামনে আসতেছে, ঈদের এখনও তো অনেক টাইম আছে নাকি আঙ্কেল? এই যে আর একটা দেখা যাচ্ছে, এটা কেমন দাম দর কি দেখি
ও আমি ভালো করতে পারবো না।
আপনার না এটা? তো দর্শক এই যে এইখানে আরো একটা সুন্দর গরু দেখতে পারতেছেন। চাচা ও কাকা, দর্শক দেখতে পারতেছেন হাটে আমি তো আপনাদেরকে বলতেছি যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু কাকা এই যে দেখতেছেন ত্রিপল নিয়ে এই যে এর ভিতরে দাঁড়িয়ে আছে। সুন্দর সুন্দর কয়েকটা গরু আপনি নিয়ে আসছেন কাকা। এই যে আর একটা দেখা যাচ্ছে সুন্দর একটা লাল কালারের গরু, এটা কত যাচ্ছেন কাকা?
ও হ্যাঁ, দেখো কাকা তো বুধবার। ও চাচ্ছি তো 160। 60।
160। ওজন কেমন আছে এটা?
ও ওজন কয় মন? 5 মন।
5 মণ আছে। বন্ধুরা দেখতেছেন সুন্দর একটা লাল কালারের শাহিওয়াল কিন্তু কাকা নিয়ে এসেছে। মানুষের অনেক ঝামেলা হচ্ছে এই বৃষ্টির মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। আর গরুর দাম দর কি বেশি আছে না কম আছে কাকা?
গরুর দাম তো কম, গরু হিসেবে তো দাম কম।
কম। গরু কিনতে চাচ্ছে না মানুষ। বন্ধুরা দেখতেছেন এই যে তলে দাঁড়ায় যে এই পরিমাণ কষ্ট করতেছে এনারা, এই কষ্টের মধ্যে থেকেই কিছু করার নেই।
দামই তো কেউ বলে না।
এগুলো অবশ্যই বৃষ্টি অবশ্যই আল্লাহর রহমত, কিন্তু এই হাটে আসলে বোঝা যাচ্ছে যে সবসময় কিন্তু বৃষ্টি রহমত ডেকে আনে না। এই পাশে খুব সুন্দর সুন্দর কয়েকটা ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্তেছেন, এক সাইডে দেখতে থাকেন। তো কাকারা অনেক ইসের ভিতরে আছে এখন, মানে ঝামেলার ভিতরে আছে, এই কারণে এর মধ্যে দেখাইতে পারতেছি না। হ্যাঁ করবো কাকা। তো বন্ধুরা আপনারা এই যে সুন্দর সুন্দর একটা ষাঁড় গরু আপনারা এখানে দেখলেন, প্রচুর পরিমাণ গরুর কালেকশন কিন্তু এই হাটে আজকে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু দেখাবো যে কেমন দাম দর এই হাটে, কেমন দাম দরে গরু বেচা কেনা হচ্ছে। তো চলেন ভিডিওটি কন্টিনিউ করেন আর আমার সাথে থাকেন। আমাকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই ভাই, যেই পরিমাণ কাদা এর ভিতরে, স্যাঁতস্যাঁতে কাদা আর বেহাল অবস্থার ভিতরে ভিডিও করতে কিন্তু অনেক ঝামেলা হচ্ছে। দর্শক আপনারা এখানে দেখতে পারতেছেন আর একটা কিন্তু দেশি গরু, এই যে এই আঙ্কেলের, আঙ্কেল কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে একটা দেশি গরু দেখা যাচ্ছে, ছোট দেশি গরু, অনেক কেজি। দাম কত যাচ্ছেন এটা?
চাচ্ছিলাম 110।
110। ওজন কেমন আছে?
ও 4 মন, 3.5 মন।
3.5 মণ। 3.5 মণ ওজনের গরু 110, মানে বেচা বিক্রি কেমন হইলে হবে?
95।
95 হলে দিয়ে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট গরু তো ভালোই উঠেছে, ছোট বড় সব গরুর সমন্বয়ে কিন্তু এই হাটটা। তো আপনার ব্যবসার গরু।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখতেছেন বিক্রি হয়েছে এই পর্যন্ত একটাও? কতগুলো হয়েছে?
হয়েছে, কিন্তু এখন আগে দুটো হয়েছে।
আগে দুইটা বিক্রি হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি বৃষ্টির কারণে একটু কম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখা বৃষ্টি যদি একটু কম থাকতো তাহলে গরু যা উঠেছে ক্রেতারা আসতে পারলে অবশ্যই বিক্রি হতো।
তা তো অবশ্যই।
আচ্ছা ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
দর্শক এতক্ষণ পর্যন্ত শাহিওয়াল দেখালাম শুধু, এখন একটা ফ্রিজিয়ান গরু আপনাদেরকে আমি দেখাবো। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এটা তো ফ্রিজিয়ান জাতের গরু, এটা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা
140 দাম চাচ্ছি।
1,40,000। বেচা বিক্রি কেমন হলে হবে?
25।
125 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 4 মণ 15 কেজি।
ওজন কেমন আছে? 4 মণ 15 কেজি। তো দর্শক দেখতে পারলেন আপনারা 4 মণ 15 কেজি ওজনের গরু। আর দেখতেছেন যে এই পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির ভেতরে কি আপনার কি মনে হচ্ছে ক্রেতা আছে হাটে নাকি কম?
কেন তো আছে 20, 22 এরকম দাম বলতেছে, কাছাকাছি দাম বলেছে।
ক্রেতা আছে বাট এরকম বলতেছে, তাহলে তো ঠিক আছে, আশা করা যায় কাছাকাছি উঠতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে না ইনশাল্লাহ।
ঠিক আছে।
2-3 খদ্দের 22 করছে।
আচ্ছা তাহলে 22 বলতেছে, আর একটু বেশি হইলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
হ্যাঁ, বেশি।
তো দর্শক দেখতে পারতেছেন, ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পারতেছেন যে হাটে কিন্তু গরু যথেষ্ট পরিমাণ আছে, এর মধ্যে থেকে আপনাদেরকে আমি কম বেশি দাম দর জানানোর চেষ্টা করতেছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে বলো কাকা।
এই যে একটা গরু লাল কালারের, কিন্তু আমার শার্টের কালারের সাথে মিলে গেছে বলা যায়, লাল না সরি কালো কালার।
হ্যাঁ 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 কাকা, হ্যাঁ এই যে 175 চাইছি কাকা।
এটা তো কত যাচ্ছেন? 1,75,000।
হ্যাঁ 75 কাকা।
1,75,000 চাচ্ছেন। এটা ওজন কতটুকু আছে?
ওজন 6.75 মন।
6.75 মণ।
হ্যাঁ
ও তাও বেচা বিক্রি
ও বিক্রি কাকা দাম চাইনি তো।
দামে মানে বেচা দামই চাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এখন আর দাম চাই না, 240 30 চাইছি।
ও যেহেতু বৃষ্টি হচ্ছে দাম একটু কমাই চাচ্ছেন, তো আশা করা যায় বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 যা ব্যস্ত তাই, যা ব্যস্ত তাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ কাকা ভালো থাকো।
আচ্ছা।